Welcome to এই রাত মোহনায় কিন্তু ভিজিট করতে পারো। আর এটা কিন্তু ঝাড়খণ্ডের মধ্যে ভাই, অবশ্যই আসো। খিদে পেয়ে গেছে ভাই, তাড়াতাড়ি খেতে হবে। তাহলে চলো তাড়াতাড়ি যাওয়া যাক। ঘড়ির কাঁটায় এখন 7:52, আর পৌঁছে গেছি বেলপাহাড়ির বাজপাহাড়ির মধ্যে কিন্তু নতুন একটা হোমস্টে গড়ে উঠেছে। এই যে আমাদের ট্রেন কিন্তু চলে যাচ্ছে নিজের গন্তব্যস্থলের উদ্দেশ্যে, আর আমাদের গন্তব্য এই ঘাটশিলা। তো আমাদের ট্রেনকে টাটা করে দিলাম। তাহলে বন্ধুগণ এই স্টেশন থেকে কিন্তু বেরিয়ে গেলাম। এই যে দেখতে পাচ্ছ ঘাটশিলা স্টেশন, ওখানে টিকিট কাউন্টার রয়েছে। হোমস্টে থেকে কিন্তু আমাদের গাড়ি পাঠিয়ে দিয়েছে, সেই গাড়িতে করেই কিন্তু আজকে সাইট সিন ঘুরবো। এবং তোমরা যদি চাও এখানে কিন্তু অনেক অটো টোটো বিভিন্ন রকমের গাড়ি রয়েছে, সেই গাড়িগুলোতে করে কিন্তু তোমরা এই ঘাটশিলা তার সাথে আরও অনেক জায়গা কিন্তু তোমরা ঘুরে নিতে পারো। এখানে কিন্তু ফিক্সড প্রাইস রয়েছে। আর এই সাইডে 7খানা পয়েন্ট রয়েছে, এগুলো কিন্তু বেঙ্গলের মধ্যে পড়ছে। তোমরা যদি চাও এটা 1400 টাকা কিন্তু ফিক্সড প্রাইস। আর এখানে কিন্তু আরও 3টে সাইড রয়েছে, এই 3টে সাইড কিন্তু ঘুরলেও কিন্তু তুমি বেঙ্গলের মধ্যেই পেয়ে যাবে, 1500 টাকার মধ্যে ঘুরতে পারো। আর এই সাইডটা কিন্তু টোটালি উড়িষ্যা, উড়িষ্যার মধ্যে তোমরা যদি ঘুরতে চাও এখানে কিন্তু 7টা পয়েন্ট রয়েছে, 7টা পয়েন্ট ঘোরার জন্য 1500 টাকা রয়েছে। তার সাথে তোমরা যদি আরও দুটো পয়েন্ট ঘুরতে চাও, এখানে কিন্তু দূরত্ব বেশি, তার জন্য কিন্তু 1200 টাকা পড়বে। টোটাল এই সাইটগুলো কিন্তু তোমরা দেখতে পারবে। দেখো আচ্ছা, আমি এই জায়গা কিন্তু একবার ঘুরে গেছি, আমার চ্যানেলে অবশ্যই ভিডিও রয়েছে এবং টোটোওয়ালার নাম্বারও কিন্তু দেওয়া রয়েছে, অবশ্যই তোমরা ঘুরতে পারো, বেশ ভালোই লাগবে। আর এখানে তো অসংখ্য টোটো রয়েছে, যে কোনো টোটো নিয়ে তোমরা টোটো বা অটো নিয়ে ঘুরে নিতে পারো। তাহলে চলো আমাদের গাড়ি আসুক, গাড়িতে করে আমরা বিভিন্ন জায়গা ঘুরেই আমরা হোমস্টেতে যাব। তাহলে বন্ধুগণ, তো তোমাদের তো ট্যুর প্যাকেজ সম্বন্ধে দেখিয়ে দিলাম, তো এখান দিয়েও তোমরা ঘুরতে পারো। আর আমরা যেই হোমস্টেতে যাব সেই হোমস্টে থেকে কিন্তু আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে এই বোলেরো গাড়ি। এই গাড়িতে করে আজকে আমরা সাইট সিনগুলো কমপ্লিট করে তারপরেই আমরা কিন্তু হোমস্টেতে যাব। তো বেশ সুন্দরই জায়গা, তো হোমস্টেটা দেখলাম, মানে ফটোগুলো দেখলাম, বেশ খুব সুন্দর কিন্তু। তোমরা যদি চাও অবশ্যই আসো, বেশ ভালোই লাগবে কিন্তু। তাহলে বেশি না কথা বাড়িয়ে তাড়াতাড়ি গিয়ে সাইট সিনগুলো কমপ্লিট করে রিসোর্টের দিকে যাই। এই যে এটা হচ্ছে 9 সিটার গাড়ি।
এই হচ্ছে গাড়ি। এই উঠে পড়লাম আমাদের এই গাড়িতে। এই গাড়িতে করেই কিন্তু আজকের সাইট সিনগুলো করব। আজকের সাইট সিনটা হবে কিন্তু ঝাড়খণ্ড আর বেঙ্গল মিলিয়ে কিন্তু হবে। তারপরে কোন কোন স্পটগুলোতে যাচ্ছি সমস্ত কিছুই কিন্তু তোমাদের এই ভিডিওতে জানাতে থাকবো। ঘড়ির কাঁটায় এখন 11:13। এই আমাদের ফার্স্ট স্পট এসে পৌঁছালাম গৌরীগঞ্জ। এই দেখতে পাচ্ছ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বসতবাটি। তো এই জায়গায় কিন্তু অর্থাৎ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কিন্তু তার স্ত্রীকে কিন্তু এই বাড়িটা গিফট করেছিল, মানে দিয়েছিল। তো সেই বাড়িটা আমি তোমাদের ভেতর দিয়ে দেখাবো। এই হচ্ছে গেট রয়েছে, এই দেখো খুব সুন্দরভাবে কিন্তু সাজানো গুছানো এই জায়গা কিন্তু তোমরা দেখতে পারবে।
তার স্ত্রীর নাম ছিল গৌরী, সেই নাম অনুসারে কিন্তু গৌরীকুঞ্জ ইউনিভার্সিটি রাখা হয়েছে এই জায়গায়। আর জানেন হয়তো
দেখো এখানে কিন্তু বসার অসংখ্য জায়গা রয়েছে, তো তোমরা চাইলে এখানে বসতে পারো, বেশ ভালোই লাগবে কিন্তু। আর এখানে তার হচ্ছে ছোট থেকে বড়বেলার স্মৃতিগুলো কিন্তু এখানে ছবির মাধ্যমে কিন্তু তুলে ধরেছে। এ দেখো বেশ কিন্তু ভালো লাগছে। এখানে একটা মঞ্চ রয়েছে। আর রবিবার দেখো, রবিবার সকালে 10টা থেকে 12টা পর্যন্ত কিন্তু বাংলা পড়ানো হয় এই জায়গাটায়। ফুলডুংরি পাহাড়ে বসে কিন্তু তার সাহিত্য রচনা করেছিল, সেই স্মৃতি মানে ছবিগুলোর মাধ্যমে কিন্তু তুলে ধরা হয়েছে। দেখো বিভিন্ন জায়গার কিন্তু তিনি বসে সমস্ত যে সাহিত্য রচনা করেছে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কিন্তু পথের পাঁচালী, আরণ্যক এই বিভিন্ন সাহিত্যগুলো কিন্তু তিনি লিখেছে।
দিয়েছিলেন ইছামতি নদী, রবীন্দ্র মরণোত্তর বড়দের বাড়ি, ওদের বাড়িতেই আছে।
ওই অ্যাওয়ার্ডটা কোথায় রাখা আছে? কোথায় বাড়িটা এখন?
গোপালনগর বনগাঁ, এখন তো ওখানে থাকে না, উনি ব্যারাকপুরে থাকেন।
ওই অ্যাওয়ার্ডটা ওখানে রাখা আছে।
এই গৌরীকুঞ্জ খোলার টাইমটা কিন্তু তোমরা এই বাইরেই দেখতে পারবে। 9টা থেকে, সকাল 9টা থেকে কিন্তু দুপুর 1টা পর্যন্ত খোলা থাকে। আবার বিকেলবেলায় অর্থাৎ দুপুরবেলায়, এটা কিন্তু দুপুরবেলায় তিনটে থেকে কিন্তু 5:30 পর্যন্ত কিন্তু খোলা থাকে। অর্থাৎ দুই টাইম কিন্তু তোমরা এখানে এই গৌরীকুঞ্জ খোলা পাবে। তো অবশ্যই তোমরা ভিজিট করতে পারো, বেশ ভালোই জায়গা। অবশ্যই তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। এখন আমরা এখান থেকে সরাসরি চলে যাব পরবর্তী স্পট রাতমোহনা। এই দেখতে পাচ্ছ, এই হচ্ছে রাতমোহনা। তো আমরা এখান থেকে কিন্তু সরাসরি যাব রাতমোহনা। আমাদের গ্রুপ কিন্তু এখন খাওয়া দাওয়ার দিকে চলে গেছে, মানে খিদে পেয়ে গেছে। আমার বলতে গেলে এখনও খিদে পিদে পাইনি। তো চলো সাইড দিয়ে তোমাদের দেখাই। এই এখানে কিন্তু সুন্দর একটা ভিউ কিন্তু তোমরা দেখতে পারবে। বন্যার কারণে কিন্তু এই রাস্তাটা ভেঙে ভেঙে যায়, তারপর দিয়ে কিন্তু এরকম অবস্থায় কিন্তু রয়েছে। আর এই মানে সুন্দর দৃশ্যটা দেখার জন্যই কিন্তু অনেক মানুষ কিন্তু এই জায়গায় আসে। বেশ কিন্তু ভালোই লাগবে কিন্তু তোমাদের। আর এখান থেকে অর্থাৎ এই রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তা দিয়ে কিন্তু তুমি রাতমোহনার মেন ঝর্ণাটা কিন্তু তোমরা দেখতে পারবে। তো চলো তোমাদের আমি দেখাই। গতবার যখন আমি এসেছিলাম তখন কিন্তু এই স্রোতটা আমি দেখাইনি, ওখান দিয়ে তোমাদের ভিউটা দেখিয়ে দিয়েছিলাম। বেশ কিন্তু ভালোই লাগবে কিন্তু, তোমরা অবশ্যই এই রাতমোহনায় কিন্তু ভিজিট করতে পারো। আর এটা কিন্তু ঝাড়খণ্ডের মধ্যে ভাই, অবশ্যই আসো। এরকম সুন্দর জায়গাগুলো কিন্তু মিস করো না। যারা ঘাটশিলা আসছো অবশ্যই তোমাদের কিন্তু এই জায়গাগুলো বেশ ভালোই লাগবে। তাহলে চলো একটু সামনের দিক দিয়ে তোমাদের ভিউটা দেখিয়ে দিই। এই হচ্ছে ভিউ, ওহ অসাধারণ অসাধারণ। চলো একটু সামনের দিকে যাই, ঝর্ণাটা একটু ভালোভাবে তোমাদের দেখাই। এখন মানে বর্ষাকালের জন্য কিন্তু এই ঝর্ণার স্রোতটা দেখো ভাই, ও মাই গড। অবশ্যই তোমরা কিন্তু এখানে স্নান করতে পারো, তো একটু সাবধানে স্নান করলে কিন্তু তোমরা এখানে কিন্তু স্নান টান করে নিতে পারো। ও জলের স্রোতটা কি ভাই, এখান দিয়েই ভাই এত জল আসছে, মানে ছাড়াটা আসছে দেখো, দেখো অসাধারণ অসাধারণ, কোনো জবাব নেই। তো অবশ্যই আসো এই জায়গায়। লাইফটা বৃথা। এদিকে চলছে ঝর্ণা, শুরু হয়ে গেছে বৃষ্টি। তো তোমাদের রাতমোহনা তো দেখালাম, আর এই বৃষ্টিতে ভিজে লাভ নেই। আমরা এখন এখান থেকে যাই, একটু খাওয়া দাওয়াটা সেরে নিই।
এই রাতমোহনার ভিউটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এখন আমরা এখান থেকে যাব পরবর্তী স্পট। তার যাওয়ার আগে কিন্তু এখন একটু টিফিন করে নিই, বিশাল খিদে পেয়ে গেছে সকাল থেকে, মানে এত জার্নি করে কিন্তু খিদে পেয়ে গেছে ভাই, তাড়াতাড়ি খেতে হবে। তাহলে চলো তাড়াতাড়ি যাওয়া যাক। এই যে আমাদের খাবার কিন্তু এই সুশোভনদা তৈরি করছে।
এই আমি না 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 না, আমি তৈরি করিনি,
এখানে রুটি রয়েছে, তার সাথে এখানে তরকারি, তার সাথে কি ডিম শুদ্ধ রয়েছে, আর মানে তিনখানা জিনিস রয়েছে।
ডিম সেদ্ধ আছে, একটা দুটো চারটে করে নিয়েছি সবাই।
তো এগুলো দিয়েই কিন্তু আজকের টিফিনটা সেরে নেবো। আমরা তো ঘাটশিলার বিভিন্ন সাইট সিনগুলো ঘুরছি, সেই ঘাটশিলার সাইট সিনগুলো কিন্তু আমরা এক রিসোর্টে গেছিলাম, সেই রিসোর্টের নাম হচ্ছে জঙ্গলকন্যা হোমস্টে। আর এই জঙ্গলকন্যা হোমস্টে সাধারণত তোমরা যদি যেতে চাও অবশ্যই বেলপাহাড়ির মধ্যে কিন্তু বাজপাহাড়ি নামে একটা সুন্দর জায়গা রয়েছে, সেই জায়গার মধ্যেই কিন্তু এই যে জঙ্গলকন্যা হোমস্টে রয়েছে। এই হোমস্টেতে থেকে কিন্তু তোমরা 2 নাইট 3 ডেজের একটা কিন্তু প্ল্যান করে নিতে পারো। সেই প্ল্যানটা করে কিন্তু বিভিন্ন জায়গাগুলো তোমরা ঘুরে নিতে পারো। আর এই ঘোরাতে তোমার কেমন খরচা পড়বে সমস্ত ডিটেলসগুলো থাকবে আমার এই ভিডিওতে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো এবং সাইট সিনগুলো আরও রয়েছে অবশ্যই। এখন আমরা শুধু একদিন নয় কিন্তু আজকে রয়েছি, কালকে রয়েছি, তারপরের দিন সাইট সিন করেই কিন্তু বাড়ি ফিরবো। টোটাল একটা ভালো প্যাকেজ কিন্তু তোমরা কিন্তু এই হোমস্টেতে থেকে কিন্তু তোমরা ঘুরে নিতে পারো। তোমাদের দেখিয়ে দিলাম রাতমোহনা। এই রাতমোহনার সৌন্দর্যটা তো কিন্তু বেশ অসাধারণই কিন্তু ছিল, তার সাথে ঝর্ণাটাও ছিল, ঝর্ণাটার সামনে তো বেশ ভালোই লাগলো। অবশ্যই তোমরা চাইলে স্নান করতে পারো। আর আমরা এখান থেকে সরাসরি চলে যাব ফুলডুংরি পাহাড়, যেখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার উপন্যাসগুলো কিন্তু সেখানে লিখেছিল। অবশ্যই তোমাদের একটা আগের মানে গত ব্লগে, মানে আমার আগের ব্লগে এক বছর আগে আমি এসেছিলাম, সেই ব্লগে কিন্তু তোমাদের দেখিয়ে দিয়েছিলাম সেই পাহাড়ের একটা ট্রেকিং হবে, ছোট ট্রেকিং। তো অবশ্যই তোমরা চাইলে কিন্তু ঘুরে নিতে পারো। তাহলে চলো যাওয়া যাক। এই হচ্ছে আমাদের তৃতীয় স্পট ফুলডুংরি পাহাড়। তো আগের ভিডিও সেম এই জায়গাটা তোমাদের দেখিয়ে দিয়েছি। এখানে কিন্তু সে তোমাদের একটা কাহিনীটা বলবো, তো চলো উপরের দিকে ওঠা যাক। এই হচ্ছে রাস্তা
এটা আমাদের কত নম্বর স্পট রে?
3 নম্বর। এই হচ্ছে এরকম রাস্তা, চারিপাশে গাছগাছালি ভর্তি, ছাওয়াই রয়েছে, অসুবিধা নেই। আর এখানে কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এই উপরে বসে, মানে অর্থাৎ ফুলডুংরি পাহাড়ের উপরে বসে তার সাহিত্য কিন্তু লিখেছিল।
এই দেখতেই পাচ্ছ, অবশেষে আমরা চলে আসলাম এই ফুলডুংরি পাহাড়। এই সেই জায়গা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার এই জায়গায় বসে বসেই কিন্তু তার অরণ্যক এবং আরও অন্য অন্য যে সাহিত্য লিখেছিল। এ দেখো, এখানে আসলে এই জিনিসটাই দেখতে পারবে, আর কিছু দেখার নেই, অবশ্যই চাইলে দেখতে পারো। তাহলে বন্ধুরা, এখান দিয়ে যারা আবার উঠছো এবং নামছো অবশ্যই সাবধানে নামবে, প্রচণ্ড স্ক্রিপ্ট কাটছে কিন্তু, তো পড়ে যাওয়ার চান্স আছে। তো বয়স জ্যেষ্ঠরা অবশ্যই একটু মানে সাবধানে ওঠা নামা করবেন। আর এখানে কিন্তু সারাদিনই খোলা খোলা থাকে, তো অবশ্যই তো আপনারা কিন্তু এই জায়গায় মানে তোমরা কিন্তু এই জায়গায় ঘুরে নিতে পারো। সো তোমরা কিন্তু এই জায়গায় আসলে, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছ এরকম হাতে তৈরি করা এরকম জিনিসগুলো তোমরা দেখতে পারবে, চাইলে তোমরা কিনে নিতে পারো। এখানে দেখো বিভিন্ন রকমের কিন্তু জিনিসগুলো তৈরি করেছে। সো এখানে কিন্তু রয়েছে এইগুলো তৈরি করার ওয়ার্কশপ রয়েছে, এই ওয়ার্কশপের মধ্যে কিন্তু তোমরা এই জিনিসগুলো দেখতে পারো। আমি তোমাদের দেখাই, তো চলো। এই হচ্ছে ওয়ার্কশপ, দেখো কাঠগুলোকে পালিশ করা হচ্ছে।
তোমরা এখানে আসলে অবশ্যই কিন্তু বাড়ির জন্য নিয়ে যাবে একটা স্মৃতি হিসাবে, কারণ এনাদের হাতের কাজ কিন্তু খুব সুন্দর। এগুলো কাঠের সব চামচ, হাতা।
তো হাতের তৈরি করা এরকম সুন্দর সুন্দর কার্যগুলো তোমরা যদি নিতে চাও অবশ্যই এই ফুলডুংরি পাহাড়ে এসে কিন্তু এই জায়গায় ভিজিট করতে পারো। বাইরে কিন্তু তোমার জিনিসগুলো কিন্তু বসেছে, সেই দোকান সব দিয়েও কিন্তু নিতে পারো, চাইলে এখান থেকেও তোমরা কিন্তু নিয়ে যেতে পারো। তাহলে বন্ধুরা আমাদের এই সাইট সিনের চতুর্থ পয়েন্ট আমরা চলে এসেছি বুরুডি লেক। এই সাইডে কিন্তু বুরুডি লেক রয়েছে। তো আমরা কিন্তু এখান থেকে কিন্তু আজকে এই সামনে গিয়ে তোমাদের ভিউটা দেখাবো, এবং ইচ্ছা তো আছে স্নান করার, তো দেখা যাক জলটা যদি কম টম থাকে তো স্নান টান করা যাবে এখানে।
আর এই আশেপাশে বুরুডি লেকের আশেপাশে কিন্তু খাওয়া দাওয়ার জন্য কিন্তু বেশ অসংখ্য তোমরা এই দোকানগুলো দেখতে পারবে। তোমরা চাইলে কিন্তু এখানেও লাঞ্চ সেরে নিতে পারো, ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ সেরে নিতে পারো। দেখো প্রচুর অসংখ্য দোকান রয়েছে, আর চারিপাশে কিন্তু পাহাড়ে ঘেরা এরকম লেক কিন্তু তোমরা দেখতে পারবে। এ দেখো এখান দিয়ে তোমাদের দেখিয়ে দিই। এ দেখো এখানে কিন্তু বোটিংয়েরও কিন্তু ব্যবস্থা রয়েছে। এই যে এখানে পেছনে কিন্তু বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে, অবশ্যই চাইলে বোটিং করতে পারো। পার হেড কিন্তু 100 টাকা, 40 মিনিট কিন্তু তোমাদের ঘোরাবে। আর মিনিমাম কিন্তু দুজন হতে হবে, তাহলে কিন্তু এই বোট ছাড়ে। সো এই দেখো এই চারি সাইডে কিন্তু পাহাড়ে ঘেরা এই বুরুডি লেক, বেশ কিন্তু ভালোই লাগবে। আর আমরা কিন্তু এখানে স্নান করব। ইচ্ছা তো ছিল এই বুরুডি লেকে এসে স্নান করার, তো আজকে <laughs> সফল হবে। তো জল বলতে গেলে মোটামুটি ভালোই পরিষ্কার কিন্তু, দেখো নিচের জল কিন্তু ভালোই পরিষ্কার, দেখো নিচে দেখা যাচ্ছে একদম। Welcome to
Ghatshila.
এই যে সব বন্ধুগণ কিন্তু নেমে পড়েছে বুরুডি লেকের জলে, তো আমরা এখন স্নান করব। তো চলো, ও অসাধারণ লাগছে কিন্তু, মানে
ভেতরে ঢোকাই সব দেখা যাচ্ছে একদম।
এ দেখো অসাধারণ লাগছে, শান্তি পেলাম, শান্তি।
এই যে দেখতেই পাচ্ছেন সমস্ত ইউটিউবার এই মুহূর্তে বুরুডি লেকে নেমে পড়ে গেছে, বুরুডি লেকে নেমে গেছে স্নান করার জন্য।
লেকের এখান থেকে কিন্তু তোমরা ভিউটা দেখো, জাস্ট একটু জলের নিচ দিয়ে তোমাদের ভিউটা দেখাই।
দাদা নমস্কার।
দেখো একদম পরিষ্কার।
এখানে চলে আসে।
ঘড়ির কাঁটায় 3:45। আর তো জাস্ট বুরুডি লেকে তো স্নান টান করা কমপ্লিট হলো, এখন এখানেই খাওয়া দাওয়া করবো। আর সমস্ত মিলের দামগুলো তো অবশ্যই দাদার থেকে জেনে নিয়েছি। তোমরা যদি নিরামিষ থালি নাও এখানে কিন্তু 50 টাকা তোমার মিল পড়বে, পেট চুক্তিই রয়েছে। তোমরা যদি ফিশ থালি নাও তাহলে 100 টাকা পড়বে, এটাও কিন্তু পেট চুক্তি। তো অবশ্যই তোমরা কিন্তু নিতে পারো। আর অবশ্যই তোমরা যদি চিকেন অর্থাৎ ব্রয়লার চিকেন নাও তাহলে কিন্তু তোমার চিকেনের থালাটা যেই তোমার টোটাল থালাটা পড়বে কিন্তু 150 টাকা, মানে চিকেনের দামটা পড়বে হচ্ছে তোমার 100 টাকা, তার সাথে 50 টাকার থালি, সেম 150 টাকা। আর যদি সে দেশি মুরগি নাও টোটাল 200 টাকার মধ্যে কিন্তু তোমরা এই খাবারটা কিন্তু পেয়ে যাবে। তো চলো দেখা যাক কি খাওয়া যায়, বন্ধুবান্ধব দেখি কি বলে। আর তোমরা যদি ডিমের অমলেট নাও তার সাথে 20 টাকা অ্যাড হয়ে যাবে কিন্তু। তো চলো,
কারি রয়েছে আর আলু ভাজা রয়েছে, আর লাস্টে কিন্তু চাটনি আর পাঁপড়ও থাকবে। তো এত কিছু কিন্তু মাত্র 50 টাকা, তাও আবার পেট চুক্তি। যত।
এই জাস্ট লাঞ্চটা সেরে নিলাম, পেছনেই কিন্তু দোকানটা ছিল। তো নিরামিষ থালি করলে খেলাম, কারণ এখন মানে আমিষ থালি অর্থাৎ ননভেজ খাবার গেলে শরীরের পক্ষে প্রচণ্ড প্রবলেম হয় আমার, এই মানে আমার ক্ষেত্রে। তো আদার্স ক্ষেত্রে প্রবলেম হয় না কিনা জানি না, তো শ্যুট করে না, তার জন্য আমি খাচ্ছি না, কারণ অনেক রাস্তায় ঘোরাঘুরি করেছি। তো তোমরা যদি চাও অবশ্যই খেতে পারো। তাহলে চলো এখন আমরা গাড়িতে উঠে এখন যাব পরবর্তী স্পট। আমাদের পঞ্চম স্পট হচ্ছে ধারাগিরি ওয়াটারফলস। এখন চলে এসেছি ধারাগিরি ওয়াটারফলস। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু লাস্ট গাড়ি যাবে, আর এখানে কিন্তু পার্কিং করার জায়গা রয়েছে। আর তোমরা যদি চাও এখান থেকে গাইডও নিয়ে যেতে পারো। তো এখানকার লোকাল মানুষরাই কিন্তু গাইড করে তোমাদের একদম নিয়ে যাবে। বেশি দূর নয়, এখান থেকে মিনিমাম ধরো 1 কিলোমিটারের মধ্যেই কিন্তু তোমাদের হেঁটে কিন্তু যেতে হবে। এই যে দেখতে পাচ্ছ ওই সোজা রাস্তা, একদম গাছের মাঝখান দিয়ে কিন্তু যেতে হবে। আর এই হচ্ছে প্রাকৃতিক পরিবেশটা দেখো, একদম আমরা পাহাড় বেয়ে বেয়ে কিন্তু আমরা চলে এসেছি এই ধারাগিরি ওয়াটারফলসের দিকে। আর এখন ওয়াটারফলসটা কেমন রয়েছে সেটা তোমাদের দেখাবো। আমার আগের ব্লগে তো তোমরা দেখেছিলে সেরকম ফলসের মানে জলস্রোতটা কিন্তু ছিল না। এখন দেখা যাক কেমন পরিমাণটা রয়েছে, সেটাই আমি তোমাদের সাথে দেখাবো। এ দেখো আশেপাশে কিন্তু এরকম দোকান দেখতে পারবে এই ধারাগিরি ওয়াটারফলস আসার সময়। আর এটাই কিন্তু আমাদের আজকের ট্রিপের লাস্ট স্পট। আর কিছুটা মতন গেলেই কিন্তু আমরা চলে যাব ধারাগিরি ওয়াটারফলসের সামনে। এ দেখো আওয়াজ পাওয়া যাচ্ছে বন্ধুরা, আওয়াজটা পাচ্ছ তো? হালকা আওয়াজ পাচ্ছি, মনে হচ্ছে জলের দেখা পাবো। খুব বৃষ্টি হয় ভাই, তখন কিন্তু এইখানে বিশাল জল হয়ে যায় কিন্তু, তখন এখানে আসা মানে বড় মুশকিল কিন্তু। চলে আসলাম এই ধারাগিরি ওয়াটারফলসের সামনে। মানে আগের বার অর্থাৎ বছরখানেক আগে যখন আমি এসেছিলাম, এখানে কিন্তু জলের স্রোত সুতোর নালির মতন পড়তো। আর এখন দেখো জলের স্রোতটা মোটামুটি পড়ার মতন, দেখো এরকমই কিন্তু পড়ছে। আর বর্ষাকালে কিন্তু আরও পরিমাণের পড়ে।
এই ধারাগিরি ওয়াটারফলসের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর আমরা কিন্তু এখান থেকে এখন সরাসরি চলে যাব হোমস্টেতে। তাহলে চলো তোমাদের সাথে সরাসরি দেখা হচ্ছে হোমস্টেতে। আজকের এই টোটাল প্যাকেজটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। ঘড়ির কাঁটায় এখন 7:52, আর পৌঁছে গেছি বেলপাহাড়ির বাজপাহাড়ির মধ্যে কিন্তু নতুন একটা হোমস্টে গড়ে উঠেছে, আর এই হোমস্টের নাম জঙ্গলকন্যা হোমস্টে। তো অবশ্যই তো কিন্তু তোমরা এখানে আসতে পারো। আমরা তো এই জাস্ট চলে আসলাম। তো এখন আমরা নিয়েছি এই দিকের রুম, দোতলায়। দোতলায় কিন্তু দুটো রুম রয়েছে, দুটো বেশ ভালো ভালো সুন্দর রুম রয়েছে। সেই রুমগুলো তো ট্যুর থাকবেই, তো অবশ্যই তোমাদের কাছে তুলে ধরবো। আর নিচেও আছে রুম রয়েছে, সেগুলো তোমাদের কাছে সকালবেলা তুলে ধরবো। তো চলো এখন যাওয়া যাক, একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে রাতের বেলা ডিনার করে কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে। তাহলে বন্ধুরা আজকে আমরা রাতের ডিনারে নিয়েছি, দেখো এখানে ভাত রয়েছে, তার সাথে একটা তরকারি রয়েছে, এখানে চিকেন রয়েছে আর মিষ্টি আর পেঁয়াজ। আর যারা ভাতের অবলিকে তোমরা যদি রুটি নিতে চাও, রুটি, তরকারি, মিষ্টি আর পেঁয়াজ আর চিকেন তো রয়েছে। তাড়াতাড়ি খেয়ে দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে পরের দিন সকালে। আরও ঘুরবো এবং আরও স্পটগুলো তোমাদের ঘুরিয়ে দেখাবো।